আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি মোমো। প্রথমেই আমি ময়দাটা মেখে নিব। এখানে একটা বাটিতে ময়দা দিয়ে দেবো 1.5 কাপ, দিয়ে দেব 1 চিমটি লবণ, 2 চা চামচ তেল। এবার দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আমার যতটুকু দরকার ততটুকুই দিচ্ছি। আস্তে আস্তে পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম একটা ডো তৈরি করে নিলাম। এবার এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি মোমোর পুরটা রেডি করে নিব। প্রথমেই নিয়ে নেব একটা বাটিতে কিমা করা মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, 3-4টা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, একটা পেঁয়াজ কুচি, 2 চা চামচ সয়া সস, 1 টেবিল স্পুন গরম তেল। গরম তেলটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবার সবগুলো উপকরণ একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। এবার ময়দার ডোটা আবারও একটু মেখে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার একটা লম্বা ও চিকন এরকম লম্বা করে নিব। এবার একটা ছুরি দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। এবার এর থেকে একটা টুকরো নিয়ে লুচির মতো করে বেলে নিব। এবার রেডি করে রাখা মাংসের পুরটা দিব। দিয়ে আমি আমার পছন্দ মতন একটা শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন করে নিতে পারেন।
এবার সবগুলো বানানো হয়ে গেলে আমি আগে থেকে চুলায় একটা পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। পাতিলের উপরে একটা সাদা পাতলা কাপড় দিয়ে বেঁধে নিয়েছি। এবার মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মোমোটা কতটা সুন্দর হয়েছে দেখতে। মাংসটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধও নেই, একদম সিদ্ধ হয়ে গেছে। খেতেও তেমন অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।